Hello বন্ধুরা, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আপনারা অনেকে আমাকে বলেছেন যে আপনাদের one x bet অ্যাকাউন্টে deposit ও টাকা উইথড্র করতে সমস্যা হয়। টাকা deposit করলে আপনার অ্যাকাউন্টে যোগ হয় না অথবা উইথড্র করলে মোবাইলে টাকাটি আসে না। আবার অনেকে বলেছেন যে অনেককে দেখেছেন যে তাদের অ্যাকাউন্টে অনেক ধরনের বোনাস আসে, কিন্তু আপনার অ্যাকাউন্টে কোনো ধরনের বোনাসই আসে না। এর প্রধান কারণ হচ্ছে one x bet অ্যাকাউন্টটি সঠিকভাবে খোলা হয়নি এবং আপনার অ্যাকাউন্টটি ভেরিফাইড না। তাহলে চলুন বন্ধুরা, one x বেটের সঠিক নিয়মে কিভাবে একটি ভেরিফাইড অ্যাকাউন্ট খুলবেন তা সম্পর্কে জানব। এর জন্য প্রথমে one x bet অ্যাপসটি ডাউনলোড করতে হবে। ভিডিওর ডেসক্রিপশন বক্সে ডাউনলোড লিঙ্ক দেওয়া আছে, চাইলে সেখান থেকে ডাউনলোড করে নিতে পারেন অথবা আপনার মোবাইলে গুগলে গিয়ে one x bet app লিখে সার্চ করবেন। তারপর এখানে ক্লিক করবেন এবং আপনার সামনে এরকম একটি পেজ আসবে। Download apps one X bet click করলে আপনার অ্যাপসটি ডাউনলোড হয়ে যাবে। তারপর ইনস্টল করে আপনার মোবাইল থেকে one x bet অ্যাপসটি ওপেন করবেন। তারপর আপনার সামনে ওয়ান এক্স বেটের মেইন পেজটি চলে আসবে। এখান থেকে উপরের ডান পাশের রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করবেন। এখানে রেজিস্ট্রেশনের জন্য বেশ কিছু অপশন দেখা যাচ্ছে। এর মধ্যে মোবাইলের মাধ্যমে রেজিস্ট্রেশন করা সবচেয়ে সহজ ও নিরাপদ, তাই বাই ফোনে ক্লিক করবেন। তারপর আপনার সামনে রেজিস্ট্রেশনের পেজটি চলে আসবে। এখান থেকে মোবাইল নাম্বারের এই ঘরটিতে শূন্য বাদ দিয়ে আপনার পার্সোনাল মোবাইল নাম্বার লিখবেন, যে নাম্বার দিয়ে আগে কখনোই ওয়ান এক্স বেটের অ্যাকাউন্ট কখনো খোলা হয়নি এবং যে নাম্বারটি সব সময় সচল থাকে। এই নাম্বারটিতেই সব সময় ভেরিফিকেশন কোড যাবে। এর পরের ঘরে বাংলাদেশি টাকা এটা পরিবর্তন করার প্রয়োজন নেই। এরপরে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি তা হলো প্রোমো কোড। প্রোমো কোডের এই ঘরটিতে লিখবেন এইচ ইউ বি ফাইভ। আমি যেভাবে লিখেছি সবগুলোই বড় হাতের অক্ষরে লিখবেন এবং মাঝখানে কোনো ফাঁকা অংশ রাখবেন না। ওয়ান এক্স বেটের অফিসিয়ালি এই প্রোমো কোডটি ব্যবহার করে রেজিস্ট্রেশন করলে আপনি বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা পাবেন। যেমন আপনি অ্যাকাউন্টে প্রথমবার deposit করবেন তখন একশো পার্সেন্ট deposit bonus পাবেন, অর্থাৎ আপনি এক হাজার টাকা deposit করলে এক হাজার টাকাই বোনাস পাবেন, দুই হাজার টাকা deposit করলে দুই হাজার টাকাই বোনাস পাবেন। এভাবে আপনি যত টাকা deposit করবেন তত টাকাই বোনাস পাবেন এবং সে বোনাসের টাকা দিয়েও খেলতে পারবেন। সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ওয়ান এক্স বেটে এই প্রোমো কোড ব্যবহার করলে আপনার অ্যাকাউন্টটি সম্পূর্ণ নিরাপদ থাকবে এবং deposit ও উইথড্র করার সময় কোনো সমস্যা হবে না।
তারপরের ঘরটিতে স্পোর্ট ওই রকমই থাকবে। তারপর নিচের এই ফাঁকা ঘরটিতে টিক চিহ্ন দিয়ে দেখবেন সব কিছু ঠিক আছে কিনা। যদি ঠিক থাকে তাহলে নিচের সবুজ বাটনটিতে ক্লিক করে দিবেন। তারপর আপনার সামনে এরকম একটি পেজ আসবে। এখান থেকে সেন্ড কোডে ক্লিক করলে আপনার মোবাইল নাম্বারে একটি ভেরিফিকেশন কোড যাবে। সে কোডটি এই ঘরটিতে বসিয়ে অ্যাক্টিভ ক্লিক করবেন, তাহলে আপনার মোবাইল নাম্বারটি আপনার অ্যাকাউন্টের সঙ্গে কানেক্ট হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশন সাকসেসফুল এবং তারা একটি ইউজার নেম ও পাসওয়ার্ড দিয়েছে। আপনি অবশ্যই আপনার ইউজার নেম ও পাসওয়ার্ডের স্ক্রিনশট নিয়ে রাখবেন অথবা কোথাও লিখে রাখবেন, যেন কখনোই ভুলে না যান, তাই যত্ন করে রাখবেন। তারপর এখান থেকে নেক্সটে ক্লিক করবেন, তাহলে আপনার অ্যাকাউন্টটি অটোমেটিক লগ ইন হয়ে যাবে এবং আপনার সামনে ওয়ান এক্সবেট এর মেন পেজ চলে আসবে। এখন অ্যাকাউন্ট ভেরিফিকেশনের জন্য নিচের মেনু বাটনটিতে ক্লিক করবেন। তারপর এখান থেকে বাম পাশের আইডি নাম্বারের নিচের my account অথবা ডান পাশের সেটিং বাটনে ক্লিক করবেন। তারপর আপনি চাইলে আপনার পাসওয়ার্ডটি চেঞ্জ পাসওয়ার্ডের এই জায়গা থেকে পরিবর্তন করে নিতে পারবেন। আমরা যেহেতু অ্যাকাউন্ট ভেরিফিকেশন করব, তাই ফিল ইন পার্সোনাল ডাটাতে ক্লিক করবেন। তাহলে আপনার সামনে এরকম একটি ফর্ম চলে আসবে। এখানে আপনার পার্সোনাল ইনফরমেশন দিয়ে পূরণ করলে আপনার অ্যাকাউন্ট ভেরিফিকেশন সম্পূর্ণ হয়ে যাবে। এখানে সবগুলো ঘর পূরণ করার প্রয়োজন নেই, শুধুমাত্র যে লেখাগুলোর ওপরে স্টার চিহ্ন দেওয়া আছে সেগুলো পূরণ করলেই হবে। আমি যেগুলো পূরণ করছি সেগুলো পূরণ করলেই আপনার অ্যাকাউন্ট ভেরিফিকেশন হয়ে যাবে। এরপরে আপনার নামের ফার্স্ট নেমের ঘরে আপনার নামের প্রথম অংশ লিখবেন এবং সারনেমের জায়গায় আপনার নামের শেষের অংশটি লিখবেন। তারপর ডেট অফ বার্থের এই জায়গাটিতে আপনার জন্ম তারিখটি সিলেক্ট করে দিবেন। তারপর place of birth, region, city পূরণ করার কোনো প্রয়োজন নাই। রেসিডেন্সি অ্যাড্রেসে আপনার ঠিকানাটি লিখে দিবেন। তারপরের ঘরে ডকুমেন্ট টাইপে ক্লিক করবেন। ক্লিক করে আপনার কোনো আইডি কার্ড অথবা ন্যাশনাল আইডি কার্ড থাকলে যে কোনো একটি সিলেক্ট করবেন। করার পরে ডকুমেন্ট নাম্বার এই ঘরটিতে আপনার ভোটার আইডি কার্ডের নাম্বার অথবা যে কোনো আইডি কার্ডের নাম্বার লিখে দিবেন। আপনার যদি কোনো আইডি কার্ড না থাকে তাহলে আপনার ফোন নাম্বারটি লিখে দিবেন, কোনো সমস্যা নাই। এটি আপনি যে কোনো সময়ই পরিবর্তন করতে পারবেন। এরপর ডেট অফ ইস্যুর এই ঘরটিতে আপনার ভোটার আইডি কার্ডের পেছনে সাইডে দেখবেন একটি তারিখ দেওয়া আছে।
তারিখটি সিলেক্ট করে দিবেন। আপনার যদি আইডি কার্ড না থাকে তাহলে আপনি যে কোনো একটি তারিখ সিলেক্ট করে দিবেন, কোনো সমস্যা নেই। তারপর ইস্যুড বাই এই ঘরটিতে আপনি বাংলাদেশ লিখে দিবেন। তারপর ভালো করে দেখে নেবেন সব কিছু ঠিকঠাক আছে কিনা। যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে নিচের এই লাল বাটনে ক্লিক করে দিলেই আপনার অ্যাকাউন্ট ভেরিফিকেশন সম্পন্ন হবে। এরপর দেখবেন চেঞ্জেস মেড সাকসেসফুলি, এর মানে অ্যাকাউন্ট ভেরিফিকেশন কমপ্লিট হয়ে গেছে। এখন আমার অ্যাকাউন্টে খেলা শুরু করতে পারবো এবং যে কোনো পরিমাণ টাকা deposit ও উইথড্র করতে পারবো, কোনো সমস্যা হবে না। তাহলে বন্ধুরা দেখা যাক অ্যাকাউন্টে কিভাবে টাকা deposit ও উইথড্র করতে হয়। এর জন্য ওয়ান এক্সবেটের মেন পেজ থেকে নিচের মেনু বাটনে ক্লিক করবেন। এখানে বিকাশ, রকেট, নগদ, উপায়, স্ক্রিল, নেটেলার সহ অসংখ্য deposit মেথড অ্যাভেলেবল আছে। আপনি যে কোনো অপশন ব্যবহার করে আপনার অ্যাকাউন্টে টাকা deposit ও উইথড্র করতে পারবেন। আপনি যদি ওয়ান এক্সবেটে একদমই নতুন হয়ে থাকেন তাহলে কিভাবে টাকা deposit ও উইথড্র করতে হয় তা ভালোভাবে শিখে নেবেন। ইউটিউবে সার্চ দিলে এই ধরনের অনেক ভিডিও পেয়ে যাবেন, সেগুলো ভালো করে দেখে শুনে ও বুঝে deposit ও উইথড্র করবেন, তাহলে আপনার টাকা কখনোই আটকাবে না। আপনার অ্যাকাউন্টের deposit ও উইথড্র হিস্টোরি দেখার জন্য মেনুতে ক্লিক করবেন, তারপর আদার্সে ক্লিক করবেন, তারপর এখান থেকে অ্যাকাউন্ট ম্যানেজমেন্টে ক্লিক করবেন। এখানে আপনার অ্যাকাউন্টের যাবতীয় deposit ও উইথড্র হিস্টোরি দেখতে পাবেন। তারপর আপনার অ্যাকাউন্টের বোনাস সম্পর্কে জানতে প্রোমোতে সিলেক্ট করবেন। এখান থেকে আপনি promo code, cashback, V I P cashback, bonus ইত্যাদি সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। আশা করি সম্পূর্ণ বিষয়ে খুব ভালোভাবেই বুঝতে পেরেছেন। এরপরও কোনো বিষয় বুঝতে সমস্যা হলে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।